আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু মুসাল্লিয়ান মুসাল্লিমান আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি শানি হাবিবিহি ওয়া মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রো সেমসিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে হাজির হই, আজও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি দরুদ শরীফের ফজিলত। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মহাসচিব PSP কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ শুকরিয়া। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদ্বীন মাওলানা মোহাম্মদ সাঈদুর রহমান, খতিব, দেলপাড়া প্রধান বাড়ি জামে মসজিদ, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, মাহে রমজানে আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। যে মোহতারাম শেখ মাওলানা মহিউদ্দিন সাহেবের কাছে আমি জানতে চাইব দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে। এই দুরূদ শরীফ বলতে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে রসুলের শান মান রক্ষা করে আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে রসুলের উপর দুরূদ পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আমিন।
আর সেই দানকৃত আলোচনার মধ্য থেকে আমরা গোটা জাতিকে, উম্মতি মুহাম্মদীকে নবীর প্রতি প্রেম ও ভালোবাসার জন্যই কিন্তু আজকে আলোচনার এই আসরে আমাদের উপস্থিতি এবং একটি চমৎকার বিষয় সম্মানিত উপস্থাপক আপনি নিয়ে এসেছেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হচ্ছেন বিশ্বজগতের রহমত, গোটা জাহানের, যাকে সৃষ্টি না করলে পৃথিবী কোথাও কিছু সৃষ্টি করা হতো না এবং যার সুপারিশ ছাড়া কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া কোনোদিন আমাদের পক্ষে সম্ভব না, সেই নবীর উপরে আমাদের প্রেম ভালোবাসা কতটুকু থাকা দরকার। আপনি ভূমিকার মধ্যে যে আয়াতে কারিমা পাঠ করেছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে এবং তার ফেরেশতাগণ যার উপর রহমত বর্ষণ করেন, যার উপরে ফেরেশতাগণ সবসময় সালাতু সালাম পাঠ করেন, এবং শুধু আল্লাহ তাআলা নিজে করেন, এটা করে এখানে শেষ করেন নাই, আল্লাহ নিজে করেন, ফেরেশতা করেন, এবং পৃথিবীর মধ্যে যারা আল্লাহ আল্লাহ রসুলের বিশ্বাসী উম্মত পৃথিবীর মধ্যে যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ইমানদার, তোমরা নবীর উপরে সালাত, নবীর সালাম পাঠ করো। এখন আমরা দুরূদ সালাম পাঠ করি যেমন নামাজের মধ্যে, আমরা আজানের মধ্যে এবং আজানের পরে দোয়ার মধ্যে আমরা সবসময় পাঠ করি।
জি,
কিন্তু এ পাঠ করার মধ্য দিয়ে আমাদের উপকারটা কি হয়, আমাদের লাভটা কি হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মহব্বতের সাথে একবার আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার রহমতের 10টি রহমত তার উপরে বর্ষণ করেন।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে যদি স্থায়ী করতে হয় এবং পরকালে যদি নাজাতের উসিলা করতে হয় তাহলে রাসূলের উপরে বেশি বেশি করে দুরূদ ও সালাম পাঠ করতে হবে, যার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করবেন, আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের বিপদ মুসিবত দূর করে দিবেন।
জি, চমৎকার আলোচনা করছিলাম,
সে কারণে আমরা রাসূলের উপরে অধিক পরিমাণ দুরূদ পড়ার চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। এই মহতারাম, যে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে হাদিসে পাক আর কি কি হাদিস রয়েছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিরমিজি শরীফের ভিতরে এসেছে। আল্লাহর হাবিব বলছেন, আউলান নাসি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহর হাবিব বলছেন যে কিয়ামতের মাঠে আমার উম্মত, ওই উম্মত সবথেকে বেশি নিকটবর্তী হবে যে আমি নবীর উপরে দুনিয়ায় বসে বেশি বেশি দরুদ আর সালাম পাঠ করেছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলছেন যে পবিত্র জুমুয়ার দিন যে ব্যক্তি আমি নবীর উপরে ৮০ বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর হাবিব বলছেন তার ৮০ বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সে দরুদ শরীফটির ব্যাপারে অন্য হাদিসের ভিতরে দরুদ শরীফটি এসেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
এমনিভাবে অন্য হাদিসের ভিতরে এসেছে, যদি ভুল বলে আমি না থাকি, আবু দাউদ শরীফের ভিতরে হাদিস শরীফটি আছে, মিশকাতুল মাসাবির ভিতরে কিতাবুস সালাতের বাবুল জুমুয়ার ভিতরে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব বলছেন, আকসিরুস সালাতে আলাইয়া ইয়াউমাল জুমুআতি ফাইন্নাহু মাশহুদুন ইয়াশহাদুহুল মালাইকা, যে আমার উম্মাত আমি নবীর উপরে তোমরা পবিত্র জুমুয়ার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবা। কেন পাঠ করবা? ফাইন্নাহু মাশহুদুন ইয়াশহাদুহুল মালাইকা, কেননা ওই দিন ফেরেশতারা আমি নবীর কাছে তোমাদের ওই দরুদ আর সালাম পেশ করে থাকে। হাদিসের সামনের অংশে আসছে কতক্ষণ পর্যন্ত পেশ করে থাকে, হাত্তা ইয়াফরুগা মিন, যতক্ষণ পর্যন্ত উম্মাহ দরুদ শরীফ পাঠ করা থেকে বিরত না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের উপরে ওই দরুদ আর সালামের হাদিয়া পেশ করতে থাকা হয়। অপর হাদিসের ভিতরে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর হাবিবের রওজায় আতহারের নিকট একজন ফেরেশতাকে নিয়োগ করা হয়েছে, সেই ফেরেশতার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সংখ্যা পরিমাণ কান তাকে দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব বলেন
অর্থাৎ এখানে এক না, মানে একাধিকও হতে পারে, মানে এখানে আপনার অনেক ফেরেশতা, কারণ ফেরেশতা তো লিমিটেড নেই, একের পর এক ফেরেশতা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করে রেখেছেন রসুলের দুরূদ পাঠানোর জন্য।
যে
জি,
এক বা একাধিক ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়োগ করেছেন। তো এখানে তাদেরকে বান্দার সংখ্যানুপাত কান দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যে যেখান থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে দরুদ শরীফ পাঠ করবে, ওই ফেরেশতা আমার নিকট এটা পৌঁছে দেয় যে কোন এলাকার থেকে পাঠ করলো, কি তার নাম, তার বাবার নাম, তাদের নাম, পূর্ণ অ্যাড্রেসটা আল্লাহর হাবিবের সামনে তুলে ধরা হয়। এখানে একটু ব্যাখ্যা না করলেই নয় যে ওই দরুদ আর সালামের হাদিয়া আল্লাহর হাবিবের কাছে ফেরেশতারা পৌঁছে দেয়, যেই দরুদ আর সালাম পাঠ করতে গিয়ে তাজিম থাকে না, মোহাব্বত থাকে না, ভালোবাসা থাকে না এমন। আর যেই দরুদ আর সালাম পাঠ করতে গিয়ে উম্মত যখন তাজিমের সাথে, আদবের সাথে, মোহাব্বত নিয়ে যখন পাঠ করে, ওই দরুদ আর সালামের জবাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিয়ে দিয়ে দেন।
আল্লাহ আলাইহি সাল্লাম নিজেই দিয়ে থাকেন। জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়, যে মহতারাম শাইখ আপনার কাছে আবারও জানতে চাই যে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে আর কি কি আলোচনা রয়েছে?
আসলে দুরুদের ফজিলত বলে শেষ করা যাবে না, কারণ আমি এইভাবে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন এক নবী যিনি এই পৃথিবীর মধ্যে রহমাতাল্লিল আলামিন, গোটা পৃথিবীর রহমত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর সেই নবীর উপরে দুরুদের ফজিলত যদি বর্ণনা করা হয় তা শেষ করা যাবে না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিষয়গুলি জানিয়েছেন, এই দুরুদের মাধ্যমে আমাদের যে মর্যাদা যে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন, এর মধ্যে যদি আমরা দুরুদের উপরে একটি গুরুত্বপূর্ণ একটি শ্রেষ্ঠ কিতাব দালালুল খায়রাত লেখক যিনি আছেন সুলাইমান শাজুলি রহমতুল্লাহ আলাইহি, তার জীবনে একটা ঘটনা আমরা পেয়েছি।
জি জি,
তিনি মরুভূমি দিয়ে পথ অতিক্রম করছেন মুসাফির হালাতে, যখন তার পানির প্রয়োজন হলো, অজু করবেন, নামাজের রক্ত চলে যাচ্ছেন, তিনি ছুটাছুটি করছেন, কিন্তু একটি কুয়া যখন তিনি দেখতে পেলেন, দেখার পরে কুয়া থেকে পানি উঠানোর কোনো ব্যবস্থাপত্র তিনি দেখতেছিলেন না। কিন্তু পার্শ্ববর্তী বাড়ি থেকে একটি ছোট একটি বাচ্চা মেয়ে তিনি দেখলেন জানালা দিয়ে যে একটি ভদ্রলোক কয়েকটি কাফেলা নিয়ে তিনি এনে ছোটাছুটি করছেন। তিনি কাছে আসলেন, জিজ্ঞেস করলেন যে আপনি কেন চুরি করেন, আমাদের রক্ত চলে যাচ্ছে, পানি পাচ্ছি না, এই যে পানি উঠাতে পারছি না, একটু ব্যবস্থা কি করা যায় কিনা। মেয়েটি কাল বিলম্ব না করে তার পবিত্র মুখ দিয়ে জবান থেকে থুতু ফেলে দিলেন পানির মধ্যে। পানির মধ্যে একটা জোয়ার তৈরি আসলো, পানি একদম কানায় কানায় ভরপুর হয়ে গেলো। সেখান থেকে আল্লামা সাজুর রহমতুল্লাহ আলাইহি তিনি অজু করলেন। অজু করার পরে নামাজ পড়ার পরে তিনি মেয়েটিকে আবার ডেকে জিজ্ঞেস করলেন যে মা, তুমি কিন্তু বলতে হবে যে যার সুপারিশ তুমি কামনা করছো আমি তার সুপারিশ কামনা করছি, সেই নবীর উম্মত আমিও, তুমি এই মর্যাদা লাভ করলা কিভাবে? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের মধ্যে মুবারকময় থুতু আমরা বলে থাকি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক অনেক মোবারকময়, সেটার অনেক ইতিহাস, কিন্তু উম্মতের মধ্যে এই থুতুর মধ্যে এত বরকত কিভাবে লাভ করলে? মেয়েটি একটি কথা উত্তর দিয়েছেন, আমার জীবনে তেমন কোনো আমল নেই, কিন্তু আমি রাসূলের শানে বেশি বেশি করে দুরূদ পাঠ করি, ওই দুরূদ পাঠের কারণে আল্লাহ তাআলা আমাকে মর্যাদা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লামা সাজুর রহমতুল্লাহ তিনি দালাইলুল খায়রাত কিতাবটা তিনি লিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এরপরে যদি আমরা বলতে চাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আমরা কিভাবে করলে রাসূলের প্রেম ভালোবাসা পাবো, আমি প্রথমত বিতর্কের ঊর্ধ্বে উঠে আমি বলবো যে আমরা আমাদের দেশে আজান যখন দেই তখন দুরূদ পড়ি, তখন কিন্তু বসে আর শুয়ে আমাদের আমরা দাঁড়িয়ে কিন্তু সালাম দিই।
জি জি
বাবু সালাম দিয়ে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে জিন্দা নবীর রওজার পাশ দিয়ে যখন আমরা যাই, হায়াতুন নবীর জিন্দার পাশ দিয়ে যখন আমরা যাই, তখন কিন্তু আমরা আদবের সাথে খুব মহব্বতের সাথে বাবু সালাম দিয়ে হেঁটে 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 কিন্তু আমরা সালাম রাসূলকে দিয়ে থাকি।
জি, সেখানে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি
আমরা খুতবার মধ্যেও কিন্তু দাঁড়িয়ে সালাম দেই। আর আরেকটি হাদিস আজকে আলোচনা হলো যে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা এমন ফেরেশতা রেখে দিয়েছেন যে আল্লাহ রসুলের উম্মত পৃথিবীর মধ্যে যেখানে রসুলের উপরে সালাম দেন, ওই ফেরেশতাটা নিয়ে আল্লাহ রসুলের কাছে উপস্থাপন করেন বাবার নাম, তার নাম, তার বংশ পরিচয়, তার অবস্থা। তো আমিও মহব্বত করি আল্লাহ রসুলকে, এ কারণে দাঁড়িয়েও অনেক সময় আমরা মিলাদ কিয়াম করে থাকি।
যে আমরা আসলে সালামটা দাঁড়িয়ে দিব, কারণ এটা তাজিম, কারণ আল্লাহ তো বলেছে ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা তাজিমই সেই সালাম দাও। চমৎকার বলছিলেন। যে মোহতারাম, আপনার কাছে আবারও জানতে চাই যে আমরা এই যে দুরুদ ও সালাম রসুলকে মহাব্বতের সহিত দিব, আপনি হাদিসের কথা বলছিলেন, অনেকগুলো হাদিস, আসলে এই যে রসুলকে দুরুদ ও সালাম পেশ করার ফজিলত আমরা কোরআনও পেয়েছি, হাদিসও পেয়েছি, বিভিন্ন আল্লাহর ওলিদের ঘটনার মধ্যেও পাচ্ছি, এই সম্পর্কে আরও কিছু বলবেন আমাদের?
আল্লাহর হাবিবের সম্মানে আমরা দাঁড়িয়ে সালাম দেই, এটা আমরা যেমনটা কোরআনুল কারীম থেকে আগেই আমার বিজ্ঞ অতিথি বলেছেন, যে আপনিও বলেছেন অসাল্লিমু তাসলিমা, এখানে তাফসিরের ভিতরে আসছে সালামটা দেওয়ার মতো দাও। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, দরুদের অংশ এখানে শেষ করলেন আল্লাহ। আল্লাহ এখানে শেষ করতে পারতেন, করলেন আল্লাহ। এরপরে সামনে আরও একটা শব্দ বাড়িয়ে দিলেন অসাল্লিমু, তোমরা সালাম দাও। এখানেও আল্লাহ শেষ করতে পারতেন কিন্তু করলেন না, সামনে আরও একটা শব্দ লাগিয়ে দিলেন তাসলিমা। তাফসিরের ভিতরে আসছে এমনভাবে সালাম দাও যেই সালামের ভিতরে তাজিম থাকে, সম্মান থাকে, তাওকীর থাকে, সালামটা দেওয়ার মতো দাও। সূরাতুস সফের আয়াত নম্বর 6 আল্লাহ বলছেন অমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই আয়াতের তাফসির করতে গিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে উনি উল্লেখ করেছেন, যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার উম্মতের মাঝে বক্তব্য দিতেন, বক্তব্য দিতে গিয়ে প্রসঙ্গক্রমে যদি আমাদের নবীর নাম মুবারক চলে আসতেন, উনি আমাদের নবীর নাম মুবারকের সম্মানে দাঁড়িয়ে যেতেন। তো যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের আগমনের বহু আগের তিনি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের মধ্যে অন্যতম একজন নবী, তো তিনি যদি দাঁড়াতে পারেন, আল্লাহর হাবিব কিন্তু এক প্রকার বলা যায় যে তিনি তখন গায়েব, তিনি অনুপস্থিত।
সুবহানাল্লাহ,
তো সেই গায়েব ব্যক্তির জন্য, গায়েব নবীর জন্য, অনুপস্থিত নবীর জন্য যদি, যার শুভাগমন তখন হয়নি, সৃষ্টিতে তিনি আগে হলেও এসেছেন, শুভাগমনের দিক থেকে তিনি শেষে, তো যিনি অনুপস্থিত তার জন্য যদি তিনি দাঁড়িয়ে সালাম দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে কোনো আপত্তি থাকার আর কথা থাকে না, সেখানে আর কোনো ফতোয়া দেওয়ার সুযোগ থাকে না। যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের নাম মুবারকের সম্মানে দাঁড়িয়ে যেতে পারেন, সেখানে সেটাকে বিদাত বলা বা শিরিক বলা এটা একেবারেই নেহায়াত বোকামি মনে হচ্ছে বা অজ্ঞতা ছাড়া আর কিছু নয়। অপরদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকেই দুনিয়াতে একটা মুস্তাজাবাতুদ দাওয়া দিয়েছেন, প্রত্যেক নবী সেই দোয়াটাকে দুনিয়ায় বসে চেয়ে নিয়েছেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুনাহগার উম্মতের কথা চিন্তা করে তিনি দুনিয়ায় বসে সেটা চেয়ে নেন নাই, তিনি পরকালের জন্য রিজার্ভ করে রেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীর জন্য একটা স্পেশাল মেম্বারের ব্যবস্থা করবেন, কুল্লুহুম ইয়াজলিসুন, প্রত্যেক নবী স্ব স্ব মেম্বারে বসে থাকবেন, আল্লাহর নবী তখন দাঁড়িয়ে থাকবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে জিজ্ঞেস করবেন, হাবিব আপনি যদি আজকে না বসেন, মাকামে মাহমুদ প্রশংসিত জায়গাটা আপনার, আপনি যদি এখানে না বসেন আমি তো বিচার কার্য শুরু করতে পারছি না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আরজ করবেন যে আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত ওই মাকামে মাহমুদে বসবো না যতক্ষণ না আমার গুনাহগার উম্মতের কি ফায়সালা হয় এটা আমি জানতে যতক্ষণ না পারি ততক্ষণে আমি ওই মাকামে মাহমুদে বসবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে বলবেন, হাবিব আপনার যা কি ইচ্ছা হয় আপনার পছন্দের উম্মতগুলোকে আপনি নিয়ে জান্নাতে আপনি চলে যান।
সুবহানাল্লাহ।
তো দেখেন, আল্লাহ নবী যদি তখন দাঁড়িয়ে থাকতে পারে তাহলে সেই নবীর জন্য একটু আমরা দাঁড়িয়ে সালাম, এটা তো আদবের ব্যাপার।
জি, চমৎকার বলছিলেন। আপনার সাথে একটা কথা আমি যোগ করতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যখন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে যেতেন, তিনি সেখানে ফাতেমা দাঁড়াতেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু যখন আসতেন তখন তিনি দাঁড়াতেন।
জি
চমৎকার আলোচনা করছেন। ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর আবারও ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, O sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মহতারাম, আপনার কাছে আবারও জানতে চাই, এই যে দুরূদ শরীফের ফজিলত আমরা অনেক শুনলাম, এটার মানে নির্দিষ্ট কোনো লিমিটেশন নাই। আর কি বিভিন্ন আউলিয়া কেরাম, তারপরে বিভিন্ন সালফে সালেহিন কি কি ঘটনা আছে একটু আমাদেরকে জানাবেন।
আসলে সেদিকে আলোচনার বিষয় আমি বলতে চাই যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দুরূদ না পাঠ করি তাহলে আমাদের আমলগুলি কিন্তু আল্লাহ তাআলার কাছে কিন্তু কবুল হচ্ছে না, হবে না।
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া বান্দার আকাশ এবং জমিনের মাঝে ঝুলতে থাকে। রাসূলের উপরে যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়া হয় ততক্ষণ আল্লাহ তাআলার দরবারে কিন্তু বান্দার আমলগুলি পৌঁছে না,
পৌঁছেন হাত্তা তুসল্লি আলা নবীকা, জি হাদিসে পাক
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরপরে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে এই, আমরা পৃথিবীতে অনেক আমল করছি, এই আমলের মাধ্যমে নাজাত পাবো এই ভরসা কিন্তু আমাদের নাই। আমরা আমল করছি অনেক কিছু, কিন্তু যা ভুলে পড়া, কিন্তু সুপারিশ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগবে এটা তো নিশ্চিত।
অবশ্যই।
তো এই পৃথিবীর মধ্যে যদি রাসূলকে যদি প্রেম ভালোবাসার যদি পাত্র না বানাতে পারি, রাসূলকে যদি ভালোবাসতে না পারি, যেমনটা আউলিয়া কেরাম ভালোবেসেছেন, আউলিয়া কেরাম ভালোবেসে রাসূলের শান মান রক্ষা করে দাঁড়িয়ে বসে সর্বাবস্থা তারা কিয়াম করেছেন এবং তারা সব সময় রাসূলের সামনে দুরূদ পড়তেন, সবসময় দুরূদ পড়তেন এবং তারা রাসূলের উপর দুরূদ পড়ার সময় তাজিম রক্ষা করতেন এবং রাসূলের নাম মোবারক উচ্চারণ করলে তারা তাজিমের সাথে অনেক সময় তারা বৃদ্ধাঙ্গুল দিয়ে চুমু খেতেন, হ্যাঁ, চোখে লাগাতেন। এই যে মোহাব্বতগুলি আজ আমাদের সমাজ থেকে অনেকটা চলে যাচ্ছে।
আপনার সাথে আরেকটা ঘটনা আমি যোগ করতে চাই। আপনি যে দুই বৃদ্ধাঙ্গুলের চুমুর কথা বলছিলেন, যে আয়াতে কারিমা আমরা পড়ছিলাম সূরা আহজাবের, এই আয়াত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর জালালাইন শরীফের মধ্যে কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সেই ঘটনাটা এনেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনে তিনি তাকবিলুল ইবহামাইন, দুই বৃদ্ধাঙ্গুল এভাবে চুমু দিয়েছেন। এটা তাফসীর জালালাইন শরীফ কিন্তু সর্ব জায়গায় পড়ানো হয়। আপনি কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, সব জায়গায় কিন্তু তাফসীর জালালাইন শরীফটা পড়ানো হয়, সূরা আহজাবের এই আয়াতটাও পড়ানো হয়। এই জন্য আসলে আমরা একটু গবেষণা করতে হবে, এটা মুস্তাহাব বিষয়, আপনি করতে পারেন নাও করতে পারেন, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না, এটাকে করা যাবে না এটা বলা যাবে না। যে চমৎকার বিষয়গুলো আলোচনা করছিলেন। যে মহতারাম আপনার কাছে আবারও আসতে চাই যে আসলে এই যে দুরুদ ও সালামের কথা আপনি বললেন চমৎকারভাবে, পাশাপাশি বিভিন্ন আউলিয়া সালফে সালেনের ঘটনা বললেন, হাদিসের আর কি হাদিস রয়েছে এই সম্পর্কে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা এটা আমাদের ঈমানের দাবি। যে আয়াতে কারিমার মাধ্যমে দরুদ শরীফ পাঠ করার বিধান এসেছে, তো এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা বুঝি যে প্রতিটি মুমিন মুসলমানের উপর, আল্লাহর হাবিবের উপর জীবনে একবার দরুদ শরীফ পাঠ করা এটা ফরজ। আর আল্লাহর হাবিবের নাম মুবারক শোনা মাত্রই দরুদ শরীফ পাঠ করা ওয়াজিব। একটা মাহফিল বা সভা সেমিনারে একাধিকবার যদি একই মাজলিসে একাধিকবার উচ্চারিত হয় আল্লাহর হাবিবের নাম, সেক্ষেত্রে নাম দরুদ শরীফ পাঠ করা এটা মুস্তাহাব। যেমনটা হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মেম্বারের সিঁড়িতে যখন পা রাখছিলেন, প্রথম সিঁড়িতে যখন পা রাখছিলেন হুজুর পড়ছিলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন পড়লেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন পড়লেন আমিন। সাহাবায়ে কেরাম পরক্ষণে জিজ্ঞেস করলেন, হুজুর এমনটা তো আগে কখনো দেখিনি এমন, তো আপনি আজকে এরকম আমিন বলার কারণটা আমরা জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে জিবরিল আমিন এসেছিলেন, প্রথম সিঁড়িতে আমি যখন পা রাখি জিবরিল আমিন বলল রমাদানুল মোবারক যে ব্যক্তি পেল অথচ সে তার জীবনের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, তার জন্য ধ্বংস। আমি পড়ে নিলাম আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি, জিবরিল আমিন আমাকে বললেন, হুজুর, যে ব্যক্তি আপনার নাম মুবারক শুনলো অথচ আপনার নাম মুবারক শোনার পরে দরুদ শরীফ পাঠ করলো না, তিনিও ধ্বংস হোক। আমি পড়ে নিলাম আমিন। তৃতীয় সিঁড়িতে আমি যখন পা রাখি, জিবরিল আমিন আমাকে বললেন, যে ব্যক্তি পিতামাতা পেল অথচ তার জান্নাতকে সে লাজিম করে নিতে পারলো না, আবশ্যক করে নিতে পারলো না, তিনিও ধ্বংস হোক। আমি পড়ে নিলাম আমিন। এমনিভাবে আল্লাহর হাবিবের হাদিস, যদি আমি ভুল বলে না থাকি, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলছেন যে বাখিল ওই ব্যক্তি, কৃপণ ওই ব্যক্তি যে আমি নবীর নাম শুনে কিন্তু আমার উপরে দরুদ শরীফ পাঠ করে না।
আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
জাযাকাল্লাহ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। দর্শক, আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।